ভূমিকা। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বা বিপিএলের সাম্প্রতিক আসরগুলোতে বল হাতে রীতিমতো আগুন ঝরিয়েছেন তরুণ পেসার শরীফুল ইসলাম। চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে খেলে তিনি কেবল একের পর এক ম্যাচই জেতাননি, বরং বিপিএল ইতিহাসের দীর্ঘদিনের অনেক পুরনো রেকর্ড ভেঙে নতুন ইতিহাস গড়েছেন। মূল লেখার সারাংশ। রেকর্ড ভাঙা উইকেট শিকার। শরীফুল ইসলাম বিপিএলের এক আসরে সর্বোচ্চ ছাব্বিশটি উইকেট নিয়ে নতুন রেকর্ড গড়েছেন, যা আগের সব আসরের রেকর্ডকে ছাপিয়ে গেছে। এর আগে এক আসরে সর্বোচ্চ পঁচিশটি উইকেটের রেকর্ড ছিল তাসকিন আহমেদের। অবিশ্বাস্য বোলিং পরিসংখ্যান। বারো ইনিংসে মাত্র দশ দশমিক শূন্য সাত গড়ে তিনি ছাব্বিশটি উইকেট শিকার করেছেন। পুরো আসরে তার ইকোনমি রেট ছিল মাত্র পাঁচ দশমিক আট চার পার্সেন্ট এবং স্ট্রাইক রেট দশ দশমিক তিন চার পার্সেন্ট। কেরিয়ারের প্রথম ফাইভার। এই আসরেই তিনি টি টোয়েন্টি কেরিয়ারের প্রথম পাঁচ উইকেট বা পাঁচ দশমিক দুই এক নেওয়ার কৃতিত্ব অর্জন করেন। টুর্নামেন্ট সেরা। দুর্দান্ত এই পারফরম্যান্সের স্বীকৃতিস্বরূপ শরীফুল ইসলাম প্লেয়ার অব the tournament নির্বাচিত হয়েছেন। মজার ব্যাপার হল, বিপিএলের ইতিহাসেই তিনি প্রথম বিশেষজ্ঞ পেসার যিনি এই গৌরব অর্জন করলেন। বিশ্বমানের তুলনা। প্রতিবেদনে বলা হয়েছে, এক আসরে ছাব্বিশ উইকেট নিতে শরীফুলের যে ইকোনমি রেট পাঁচ দশমিক আট চার পার্সেন্ট, তা আইপিএলে লাসিথ মালিঙ্গার দু হাজার এগারো সালের রেকর্ড আঠাশ উইকেট পাঁচ দশমিক নয় পাঁচ পার্সেন্ট ইকোনমিকেও পেছনে ফেলে দিয়েছে। উপসংহার। শরীফুল ইসলামের এই অর্জন বাংলাদেশের পেস বোলিং ইউনিটের জন্য এক বড় প্রাপ্তি। টানা দুই আসরে দু এবং দু হাজার পঁচিশ ছাব্বিশ সর্বোচ্চ উইকেট শিকারী হয়ে তিনি প্রমাণ করেছেন যে বর্তমান সময়ে তিনি দেশের অন্যতম সেরা ম্যাচ উইনার। তার এই সাফল্য ভবিষ্যতে তাকে আন্তর্জাতিক অঙ্গনে আরও বড় উচ্চতায় নিয়ে যাবে বলে আশা করা যায়। আপনার মতো একজন মোটিভেশনাল রাইটারের জন্য শরীফুলের এই লড়াকু গল্প।